আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। জামায়াত ইসলামের প্রচারণায় বিএনপি দারুণ ভূমিকা রাখছে। আগামীর বাংলাদেশকে গড়তে জামায়াত ইসলাম যে কি পরিমাণ পজিটিভ ভূমিকা রাখতে পারে, এইটা সব থেকে বেশি বিএনপি প্রচার প্রচারণা করছে। <laughs> অবাক হচ্ছেন তো? অবাক হওয়ার কিছু নাই। রিয়েলিটিতে আসেন, বাস্তবতায় আসেন। এই পাঁচই আগস্টের পর থেকে বিএনপির যে আচরণ আমরা দেখছি সঙ্গত কারণে, এবং এই যে কয়েকদিন আগে বিএনপির যেসব নেতাকর্মী, বেশিরভাগ নেতাকর্মী যারা অবাঞ্ছিত ছিল, যারা বহিষ্কৃত ছিল, আমরা দেখেছি বিএনপি কোথাও না কোথাও তাদেরকে আবার প্রশংসায় ভাসাচ্ছেন। বেশিরভাগকে তো মনোনয়ন দিয়েছেন বিএনপির পক্ষে লড়াই করার জন্য। ফৈজু পাগলার ঘটনা ধরতে পারেন আপনি, তাকে তার বেফাস কথাবার্তার জন্য তাকে বহিষ্কার করা হলো এবং তাকে আবার সেটার সার্টিফিকেট হিসেবে মনোনয়নও দেওয়া হলো। তার মানে যে শীর্ষ পর্যায়ে আছে এই দলটির, তারা এই ব্যাপারগুলাকে আসলে কিছু মনে করে না, কোনো কিছু তাদের কাছে আসলে কোনো যায় আসে না। মানুষের আবেগ কোথায়, মানুষের চিন্তাভাবনা কোথায়, মানুষের পছন্দ অপছন্দ কোথায়, এটা তারা আসলে খুব বেশি গুরুত্ব দেয় না। যেটা বলে শুরু করলাম, তাহলে জামায়াতের উপকার হইল কেমনে? জামায়াতের উপকার হইল খুব সহজভাবেই, কারণ মানুষের কাছে কিন্তু এই বিষয়গুলো স্পষ্ট হয় যে যদি আমরা এই মুহূর্তে ফজু পাগলার মতো নেতাকে আমরা সামনে আনি, আমরা সংসদ ভবনে পাঠাই, তাহলে যে মানুষটি কাউকেই সম্মান করতে জানে না, সবাইকে অপমান করে, যে যে যা ইচ্ছে মুখ দিয়ে আসে, দায়িত্ব জ্ঞানহীনতা ছাড়া সেগুলোই বলে, এই মানুষ আমাদেরকে কি দেবে? শরীফ নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেনের বিস্তর প্রতিবেদন আমরা দেখেছি চুয়াটা চুয়াডাঙ্গার। ইলিয়াস হোসেন যেহেতু ওই অঞ্চলটি খুব ভালো করে চেনে, তার থেকে ভালো আমরা হয়তো জানি না, কিন্তু আমরা কি দেখলাম যে একজন শীর্ষ সন্ত্রাসী যে একটি এলাকাকে নিয়ন্ত্রণ করছে, পুরো বাংলাদেশের সিন্ডিকেট এর মাধ্যমে সে তার যে সন্ত্রাসী রাজত্ব সেটি কায়েম করছে, সেটি ইলিয়াস হোসেন দেখিয়েছে। কিন্তু আমরা রেজাল্ট কি কি দেখলাম? আমরা দেখলাম বিএনপি পুরস্কার হিসেবে তাকেই সেখানে নির্বাচিত করেছেন, তাকেই মনোনয়ন দিয়েছেন। আম মানুষের কাছে মেসেজটা কি যাচ্ছে?
জামায়াতের যে পাল্লা ভারী হচ্ছে, জামায়াতের যে পজিটিভ বার্তাগুলো যাচ্ছে মানুষের কাছে, এটি বুঝতে পারছেন তো? সেক্ষেত্রে জামায়াতের প্রচারণা হচ্ছে। মির্জা ফখরুলের অন্তত দশ বারোটা ভিডিও আমরা দেখেছি। আমেরিকায় কয়েকদিন আগে উনি গেল, যেখানে তাহের সাহেবকে বিশালভাবে সংবর্ধনা দেওয়া হলো। মির্জা ফখরুল ফখরুলের পাশে চার পাঁচজন মানুষকে দেখা গেল, কিন্তু সেই চার পাঁচজন মানুষের সাথে কি দুর্ব্যবহার তিনি করছেন। আজকে একটা ভিডিও সামাজিক মাধ্যমে আজকে একটা ভিডিও সামাজিক মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে একজন ভদ্রলোক, খুবই খেটে খাওয়া একজন মানুষ, বোঝা যাচ্ছে দেখলে আমাদের মতো খুবই খেটে খাওয়া মানুষ, ওনাকে বলছে যে আমাকে চিনছেন। এই কথার পরও প্রেক্ষিতে মির্জা ফখরুল যে ব্যবহারটি তার সাথে করেছেন, সেক্ষেত্রে একটা আম মানুষের কাছে একটা মেসেজ যাচ্ছে যে যে লোকটি একটা আম মানুষের সাথে শুধুমাত্র আমাকে চিনছেন বলে এই ধরনের ব্যবহার করে, তাকে সংসদে পাঠানোর পরে যদি বলে যে আমার এই বাড়িতে এই সমস্যা হয়েছে, রাস্তায় ডেকে, এ তো পারলে পারাদা ধরে দাঁড়ায় থাকবে বুকের উপর। তো এই মানুষকে ভোট দেয়া দেবে? আম মানুষ ভোট দেবে? দেবে না। একটা এলাকায় নেতা থাকে চার পাঁচজন, আপনার ইউনিয়নে মূল নেতা চার পাঁচজন, বাকি তো সব বিরিয়ানি নেতা, কিন্তু সব ভোটার। এই ভোটারদের কাছে যেই বার্তা যাচ্ছে সেই বার্তাটি হচ্ছে যে এই সাইট আর ওই সাইট, জামায়াত ইসলাম বেস্ট সাইট। কারণ জামায়াত ইসলামের একজন নেতার পক্ষে এই ধরনের হিংস্র আচরণ করা সম্ভব না। এরপরে আরেকটা বিষয় খুব জরুরিভাবে চলছে সমস্ত সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, সেটি হচ্ছে বিএনপির অনেক নেতা, মির্জা ফখরুল ইনক্লুডিং মির্জা ফখরুল সহ, তারপর হারুন সহ অনেক নেতা বলছেন, একদম প্রতিশ্রুতি দিচ্ছেন আওয়ামী লীগকে তারা নিরাপদ করবে, আওয়ামী লীগের ভালো মানুষদেরকে বাছাই করে তারা হেফাজত করবে, তাদের পক্ষে থাকবে, তারা তাদের মামলা টামলা তুলে নেবে। আদৌ আওয়ামী লীগ কিন্তু চুতিয়া না, আওয়ামী লীগ হিংস্র, আওয়ামী লীগ ভোট চোর, কিন্তু আওয়ামী লীগ কিন্তু চুতিয়া না। সুতরাং আওয়ামী লীগ যখন দেখবে যে জামায়াত, তার কাছে অপশন হচ্ছে জামায়াত ইসলাম, তার কাছে অপশন হচ্ছে বিএনপি, ধানের শীষ, দাঁড়িপাল্লা। এখন আওয়ামী লীগ, আমি বলছি যে চুতিয়া না, তারা তো তারা তো ঘিলু রাখে মিনিমাম, তাই না? আওয়ামী লীগ জানে যে বিএনপির যে ট্রেনিং, সেই ট্রেনিং কিন্তু আওয়ামী লীগের ট্রেনিং, অলমোস্ট সেম ট্রেনিং। আজকে মুড ভালো আছে, তাকে হেফাজতের প্রতিশ্রুতি দিচ্ছে, কালকে মুড খারাপ হবে, তার একদম ধইরা ভইরা দিব, জানে আওয়ামী লীগ এটা। এখন সেক্ষেত্রে কা কাকে নিরাপদ হিসেবে আম মানুষ অথবা আওয়ামী লীগের যারা ভোটার তারা বেছে নেবেন? আমি আপনাকে এনশিওর করি যে তারা জামায়াত ইসলামকে বেছে নেবেন। আমি প্রচারণা করছি, আপনি যদি মনে হয় করছি করছি, কিন্তু তারা জামায়াতকে বেছে নেবেন। কেন বেছে নেবেন জানেন? জামায়াতের একজন এমপি, জামায়াতের একজন নেতা আওয়ামী লীগের সাবেক যে লোকজন আছে তাদেরকে ধরে ধরে চিহ্নিত করে করে তাদের পিছনে বাস দেওয়ার মতো সময় তার কাছে নাই। তার চরিত্রের মধ্যেই এটা নাই। তার যে স্কুলিং, তার যে ট্রেনিং, তার যে চিন্তাভাবনা, তার যে কার্যক্রম, এইটাতে খুঁজে খুঁজে কাউকে প্যারা দেওয়ার নেশা তার মধ্যে নাই, এই ট্রেনিংই তার মধ্যে নাই। বুঝতে পারলেন তো? তার মানে আওয়ামী লীগের যারা মিনিমাম সেন্স রাখে তারা চিন্তা করবে যে আমি যদি আজকে এদেরকে ভোট দিই, আজকে না কালকে তার সাথে আমার মতের মিলন হবে না, আমার মত মিলবে না, এ তো আমার গাড়াবে, ঠিক সে গাড়াবে, মামলা দেবে, আমাকে হয়রানি করবে। পক্ষান্তরে জামায়াত কি এই ধরনের কর্মকাণ্ড কখনো করছে? কখনো করছে? বারবার ডাকসুর এক্সাম্পল চলে আসে, কারণ একটা বিশাল এক্সাম্পল। মূর্খদের এক্সাম্পল কম দেওয়া ভালো, লেখাপড়া জানা ছেলেদের লোকদের এক্সাম্পল দেয়া ভালো। ডাকসুর ছেলেপেলেরা মেধাবী, লেখাপড়া জানা লোক। সেখানে আপনি দেখেন তারা এই শিক্ষিত সমাজ তাদেরকে এমন একটা টিমকে খুঁজে বের করছে যাদেরকে নিয়ে প্রচুর নেগেটিভ আলোচনা সমালোচনা। রেজাল্টটা সমস্ত বাংলাদেশ কি দেখছে আপনি চিন্তা করেন। পক্ষান্তরে যদি জামায়াত ইসলাম জামায়াত ইসলামকে আওয়ামী লীগ নিরাপদ ভাবে, এরা তো ভুল করবে না। কারণ জামায়াত ইসলামের পক্ষে ধরেন তাহের সাহেবের কথাই এক্সাম্পল দিই। তাহের সাহেবকে যে যে এলাকায়, আমি জানি না উনি কোন এলাকায় দাঁড়াইছেন, যে এলাকায় তিনি দাঁড়াইছেন সেই এলাকায় যদি আওয়ামী লীগের ভোটাররা তাকে ভোট দেয়, তাহের সাহেবের মতো মানুষের আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ ধরে ধরে গিয়া নির্যাতন করার মুড মানসিকতা আছে? নাই। কিন্তু বিএনপির একজন, অন্য দলের একজন আপনি ওখানে নির্বাচিত করলেন, সে কালকে না পরশু আপনাকে কিন্তু ঠিকই খিচাবে, মুড যদি খারাপ হয়। কারণ আপনি যেই মেধাবী, আপনি যে ট্যালেন্ট, সেও কিন্তু সেম ক্যাটাগরির লোক। সুতরাং আপনি কি নিরাপদ? নিরাপদ না। যেই কারণে যেইভাবে বিএনপি তাদের যেই প্রচার প্রচারণা করছে এবং শীর্ষ পর্যায় থেকে যেভাবে বিএনপির খারাপ মানুষদেরকে সামনে নিয়ে আসা হয়েছে, খারাপ মানুষদেরকে সার্টিফিকেট দিয়ে, যেমন চুয়াডাঙ্গার শরীফদেরকে সার্টিফিকেট দিয়ে বিএনপি সামনে নিয়ে এনেছে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের মানুষের কিন্তু একটা মেসেজ চলে গেছে যে আসলে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। সেখানে জামায়াতের যে জনপ্রিয়তা, তার প্রচারণা, এটা বেশিরভাগ বিএনপি করে দিছে।
বিএনপি করে দিছে। বুঝতে পারছেন আপনি কথাটা? এখানেই হচ্ছে খেলাটা জমে গেছে। এবং আমার মনে হয় যে ভোট ব্যাংকের যে গেমটা চলতেছে সেখানে আবারও এটাই বলি, আওয়ামী লীগের যদি কেউ নিরাপদ হয়, যদি কেউ নিরাপদ হয়, যদিও এটা খুব হাস্যকর কথা, আমার নিজেরও খারাপ লাগছে এইভাবে বলতে, কিন্তু খোলামেলা আলোচনাই তো হওয়া উচিত। আওয়ামী লীগের যদি কেউ নিরাপদ হয় বাংলাদেশের মাটিতে, যে তারা ক্ষমতায় গেলে তাদের উপর শোষণ করবে না, অন্যায় অত্যাচার করবে না, আওয়ামী লীগের যে আচরণ আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের সাথে করেছে সেটা তারা ফেরত দিবে না, সেটা হচ্ছে জামায়াত ইসলাম। জামায়াত ইসলামের কোনো নেতার মুড হবে না, ইচ্ছা হবে না আওয়ামী লীগের কোনো বাড়িতে গিয়ে ভাঙচুর করা। যদি কেউ করে, যদি কেউ করে, জামায়াত ইসলাম কিন্তু সেটাকে রুখে দাঁড়াবে। কারণ তারা, তাদের যে ব্লাড, তাদের যে কমিটমেন্ট, তাদের যে চিন্তা ভাবনা, সেখানে হয়রানি, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি, গ্যাঞ্জাম এগুলা নাই, এই স্ক্রিপ্টেই নাই এদের। এদের স্ক্রিপ্টে কি আছে? আপনি শান্তিতে থাকেন, আরেকজনকে শান্তিতে থাকতে দেন। প্রিয় ভাইয়েরা, Susmoy শরীফ ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। আবার বলছি, অ্যানি থেকে শুরু করে অনেক মানুষের দেখলাম পোস্টার জামায়াতের পোস্টারের উপরে লাগাচ্ছে। এরকম অনেক কর্মকাণ্ড আম মানুষকে মেসেজ দিচ্ছে তারা, যে কারা বাংলাদেশের মানুষের জন্য নিরাপদ। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন। চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিন। আমি রেগুলার ভিডিও বানাই না, কারণ আমার সময় নাই, আমি কাজ করি, কাজ করে খাই, প্রবাসী কামলা, প্রচুর কাজ করে খাই, প্রচুর কাজ করি, রিল বানিয়ে মাঝে মধ্যে আপনাদের সঙ্গে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজে নতুন হলে আপনি ফলো দিয়ে দেবেন। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন। সকল রকম খারাপ কাজ যারা করে তাদেরকে আমরা না বলবো, তাদেরকে বাংলাদেশের মানুষ না বলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।